দুপুরের হাড় ভাঙা রোদে সামনে যদি এরকম আম ঝুলে থাকে, বলেন তো কার না জিভে পানি আসবে? আমার তো জিভে পানি চলে আসছে। আমি আজকে এই আম দিয়ে আপনাদের সাথে ভীষণ মজাদার একটা রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমি আমার গাছ থেকে কয়েকটি আম পেড়ে নিচ্ছি। গাছ থেকে টাটকা আম পেড়ে খাওয়ার মজাটাই আলাদা। আমি আমের কষকে কিন্তু খুব ভয় পাই। আমি যেই কষটা থাকে এই কষটা কিন্তু গায়ে ছিটে আসলে গায়ের সাথে সাথে ফোসকা পড়ে যায়। তাই আম পাড়ার সময় একটু সাবধানের সাথে আমগুলো পাড়তে হবে, যাতে করে এই আমের কষটা নাকে মুখে ছিটে না আসে। এবার আমি আমার ছাদ বাগান থেকে কিছু পুদিনা পাতা ছিঁড়ে নিচ্ছি, কারণ এই রেসিপিতে পুদিনা পাতাটা অবশ্যই লাগবে। গাছ থেকে তিনটা আম পেরেছিলাম, একটা আম অলরেডি লবণ মরিচ দিয়ে খাওয়া হয়ে গেছে। আর এই দুইটা আম দিয়ে আজ আমি আপনাদেরকে রেসিপি করে দেখাবো। এর জন্য আমটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, যাতে করে আমের ভেতরে কোনো রকমের কষ না থাকে। আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি পিলারের সাহায্যে আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও এই কাজটা করতে পারেন। আমি দুইটা আমেরই খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আমগুলোকে পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনোভাবে আমগুলো কাটতে পারেন, স্কোয়ার করে বা হালকা মোটা মোটা করেও কাটতে পারেন, কোনো সমস্যা নাই। আমগুলোকে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এবার আমগুলোকে আমি ব্লেন্ডার জারে সবগুলো নিয়ে নিচ্ছি। এবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ, এটা হালকা ঝাল হবে। এই রেসিপিটিতে পুদিনা পাতা এবং ধনিয়া পাতা দুইটাই দিতে হবে, তাহলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর বেশি বেশি যদি পুদিনা পাতা খাওয়া যায় এই গরমে, তাহলে শরীরের জন্য অনেক ভালো, মাথা ঠান্ডা রাখে। তাছাড়া আম আমাদের হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। যেহেতু আমার আমগুলো অনেক টক, তাই আমি এখানে ওয়ান থার্ড কাপ দিয়েছি। আপনারা আমের টক বুঝে এখানে চিনিটা দিবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বিট লবণ। বিট লবণটা অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাদা লবণ। লবণটা অবশ্যই আপনারা স্বাদ মতো দিয়ে দিবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একদম ঠান্ডা পানি। এখানে আমি হাফ লিটার ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এই আমের শরবতটা আপনারা পাতলা খাবেন না ঘন খাবেন সেই অনুযায়ী পানিটা দিয়ে দিবেন। এবার আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমি শরবতটাকে একদম মিহি করে ব্লেন্ড করে নেব। এই গরমে এরকম একটা শরবত থাকলে মন প্রাণ দুইটাই কিন্তু জুড়িয়ে যায়। এই দুপুরবেলা একবার হলো আপনারা এইভাবে আমের শরবতটা তৈরি করে দেখবেন, উফ কত যে মজার। আর লবণ চিনিটা আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। যারা ডায়েটে আছেন তারা এখানে মধুটাও ব্যবহার করতে পারেন। দুইটা আমের জন্য এখানে আমি যা যা উপকরণ দিয়েছি একদম পারফেক্ট ছিল। শরবতটা এতটা মজা হয়েছিল, পরে আফসোস করলাম যে এত কম কেন বানিয়েছি, আরেকটু বানাতে পারতাম। আমার দর্শকদের কাছে আমার একটা অনুরোধ রইল, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহিত করে। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।